চায়নাতে একটি শহর আছে, গানজু শহর। গানজু শহরের মধ্যে একটি পাহাড় রয়েছে, রেইনবো মাউন্টেন, মানে সাত রঙের পাহাড়। চায়নাতে গানজু শহরে রেইনবো মাউন্টেন রয়েছে, অর্থাৎ একটা পাহাড়ের মধ্যে সাতটি রং দেখা যায়। সুবহানাল্লাহ বলুন। এরপরে মিশরে আছে তুর পাহাড়। তুর পাহাড়ের বিভিন্ন রং হয়। এই পাহাড়কে আমাদের জন্য নিদর্শন বানিয়েছেন কে? ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। আল্লাহ বলেন, আমি পাহাড়কে করেছি তোমাদের জন্য নিদর্শন। পাহাড়ের মধ্যে কোনো কোনো পাহাড় রয়েছে রক্তিম লাল, আবার কোনো কোনো পাহাড় রয়েছে শুভ্র সাদা, আবার কোনো কোনো পাহাড় রয়েছে কুচকুচে কালো। সুবহানাল্লাহ বলুন। মৌলিকভাবে আপনি পাহাড় দিকে তাকান, কোনো কোনো পাহাড় দেখবেন সাদা, কোনো কোনো পাহাড় লাল, কোনো কোনো পাহাড় কালো, আছে না নাই?